এক বোনের অভিযোগ ছিল কেন আমার দোয়া কবুল হয় না প্রচন্ড অস্থিরতায় ভুগতেন সব সময় কোনো সাইকোলজিস্ট দেখিয়েও তার কোনো উপকার হতো না পরে দেখা গেল যে তার মধ্যে আল্লাহকে দোষারোপ করার প্রবণতা প্রকট উনি সবসময় বলতেন এটা আল্লাহর কারণে হয়েছে আল্লাহ আমাকে লাঞ্ছিতা করেছেন আমি আশাহত হয়েছি আমার সাথে কেন এমন হয় ইত্যাদি ইত্যাদি এ অবস্থা দেখে একজন তাকে একবার জিজ্ঞেস করেছিল তুমি কি একই সাথে প্যাডেল ঘোরানো ও করা ব্রেক কষে একটি সাইকেলকে সামনে নিয়ে যেতে পারবে পারবে না তাহলে তুমি কি করে আল্লাহর প্রতি বিরূপ মনোভাব রেখে তার রহমতের আশা করছো আর ভাবছো যে তোমার দোয়া কবুল হবে আল্লাহ সুবাহানা ওয়া তাআলা কি হাদিসে কুদসিতে বলেননি আমি তার নিকট তেমন যেমনটি আমার বান্দা আমার সম্পর্কে ধারণা করে নবী সাল্লাহ আলাইসাল্লাম কি বলে যাননি তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি তোমার বর্তমান পরিণতির জন্য আল্লাহকে দোষারোপ করা বন্ধ করো আর মনে করো না যে তিনি একজন নিষ্ঠুর সত্তা যিনি কিনা তোমাকে প্রতিনিয়ত নাজেহাল করেছেন তোমাকে উপেক্ষা করেছেন তোমার প্রতি অবিচার করেছেন তার চেয়ে বরং আল্লাহর কাছে তোমার এরকম হীনকিত কর্মের জন্য ক্ষমা চাও আগে নিজের কর্মগুলি নিয়ে চিন্তা ভাবনা করো আর একটা জিনিসের প্রতি তোমার খেয়াল রাখা দরকার আমাদের মেনে নিতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে আমার জন্য মহান আল্লাহ সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন তার হুকুম সেই কাঙ্ক্ষিত সময়ের আগেও আসবে না কিংবা তার পরেও আসবে না মহান আল্লাহ কোনো কিছু দিয়েও যেমন বান্দার হাকিকত পরীক্ষা করেন আবার না দিয়েও পরীক্ষা করেন মহান আল্লাহ তার বান্ধাকে এমনভাবে সাহায্য করেন যে বান্দা তা কল্পনাতেও ভাবেনি অনেক লম্বা ঘটনা এর মধ্যে অনেক দিন পার হয়ে গেছে সে বন্টি মেসেজ পাঠিয়েছে যে সে একটা চাকরি পেয়েছে এই চাকরিটার জন্যই সে মরিয়া হয়ে উঠেছিল মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর অগাধ আস্থা আনার কারণে এটা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ বছরের পর বছর বোনটি দোয়া করেছে কিন্তু কোনো ফায়দা হয়নি কিন্তু যখনই সে তার মধ্যে আকিদাগত পরিবর্তন এনেছে আল্লাহকে দোষারোপ করা বন্ধ করে দিয়েছে তার প্রতি দাওয়াক্কুল করতে শিখেছে তখনই আল্লাহ তালা তার জীবনকে বদলে দিয়েছেন বছরের পর বছর সে চাকুরি পাচ্ছিল না অথচ এখন সে চাকুরি পেয়ে গেছে শুধু একবার ভাবুন ভাই বোনেরা যদি দেখেন আপনার দোয়া আল্লাহ কবুল করছেন না তাতে ভেঙে পড়বেন না আপনার দোয়া অবশ্যই কবুল হবে হয় এই দুনিয়াতে নয়তো আখেরাতে কিন্তু যদি আপনি বিরক্তি প্রকাশ করেন বা মনে এই ধারণা রাখেন যে কখন আমার দোয়া কবুল হবে তাহলে নিজেকে প্রভুর দিন এই বলে যে আমার দোয়ার ফল আমাকে দিয়ে দেওয়া হবে আমার দোয়া করা প্রয়োজন ছিল আমি তা করেছি আর এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করছি আশা করছি তিনি বাকিটুকু করে দিবেন স্থল। আমি তারই মুখাপেক্ষী আর আমি জানি তার সাহায্য এমন ভাবে আসবে যে আমি তা কখনো কল্পনাও করতে পারবো না মহান আল্লাহ আমাদেরকে মহান আল্লাহ আমাদেরকে তাকে সঠিকভাবে চিনতে পারার তোফেক দিন আমিন